সাংবাদিকদের আইন উপদেষ্টার প্রশ্ন, সাকিবকে নিয়ে বলেছেন আমিনুলের সময় কেন চুপ ছিলেন? এদিকে এক দশক পর নিজ এলাকায় ফিরলেন বিএনপি নেতা সালাউদ্দিন। জানাবো পাচার হওয়া লক্ষাধিক কোটি টাকা দেশে ফেরাতে কাজ করছে সরকার। এদিকে বিপদ সীমার নিচে গোমতীর পানি, স্বস্তি মানুষের মাঝে। জানাবো মোদির গদি টলমল করে দেওয়ার হুঁশিয়ারি মমতার। এবং সর্বশেষ জানাবো দেশে গুমের রাজনীতি প্রতিষ্ঠা করেছেন শেখ হাসিনা, বললেন জাহিদ হোসেন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সাংবাদিকদের আইন উপদেষ্টার প্রশ্ন, সাকিবকে নিয়ে বলেছেন আমিনুলের সময় কেন চুপ ছিলেন? গণ আন্দোলনের মুখে সরকার পতনের পর রাজধানীর আদাবর থানায় সাবেক সংসদ সদস্য ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলার আটাশ নম্বর আসামি করা হয়েছে তাকে। জাতীয় দলে খেলা সাকিবের সতীর্থদের কেউ কেউ এটিকে মিথ্যা মামলা ও হয়রানিমূলক বলেছেন। সচিবালয় নিজ দপ্তরের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সাকিব আল হাসানের বিষয়ে প্রশ্ন করা হয় আইন উপদেষ্টা আসিফ নজরুলকে। বিগত আওয়ামী লীগের শাসনামলে জামাত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়ে এই সময় কথা হলেও হঠাৎ এক সাংবাদিক যখন প্রশ্ন করেন সাকিবের নামে হওয়া হত্যা মামলায় কি হবে, তখন প্রশ্নকারী সাকিবকে পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়ে উপদেষ্টা বলেন, সাকিবকে নিয়ে বলছেন ফুটবলার আমিনুলের সময় চুপ ছিলেন কেন? এই সময় আসিফ নজরুল বলেন, সাকিবের যা অর্জন তা ব্যক্তিগত, কিন্তু আমিনুল দেশের জন্য শিরোপা এনেছেন, অথচ তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। দিনের পর দিন তার জামিন আবেদন নাকচ করা হয়েছিল। তিনি আরো বলেন, সাকিবকে তো গ্রেফতার করা হয়নি, তার নামে কেবল মামলা হয়েছে, দেশে এলে তাকে গ্রেফতার করা হবে না বলেও ইঙ্গিত দেন আইন উপদেষ্টা। আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন মামলায় দীর্ঘ মেয়াদে কারাগারে থাকতে হয়েছে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বিপ্লবকে। দুই হাজার তিন সালে Bangladesh এর একমাত্র সাফ জয়ী দলের সদস্য ছিলেন তিনি। এক দশক পর নিজ এলাকায় ফিরলেন বিএনপি নেতা সালাহ উদ্দিন। দীর্ঘ এক দশক পর নিজ জেলা কক্সবাজারে ফিরলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সাবেক প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ। এই সময় বিএনপির কেন্দ্রীয় নেতা লুৎফুর রহমান কাজল, জেলা বিএনপি সভাপতি শাহজাহান চৌধুরী সহ জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা তাকে স্বাগত জানান। বিএনপি শীর্ষ এই নেতাকে স্বাগত জানিয়ে বিমানবন্দর থেকে শুরু করে পুরো কক্সবাজার শহর ও কক্সবাজার থেকে চকরিয়া ও পেকুয়া পর্যন্ত সড়ক মহাসড়কে তোরণ ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে। এছাড়া সালাহ উদ্দিনকে স্বাগত জানাতে এবং তাকে এক নজর দেখতে বিমানবন্দর টার্মিনাল সড়কে হাজার হাজার নেতাকর্মী ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। কক্সবাজার জেলা বিএনপির সভাপতি ও সাবেক হুইপ শাহজাহান চৌধুরী জানিয়েছেন, সালাহ উদ্দিন আহমেদকে বরণ করতে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। এক নজর দেখতে উন্মুখ হয়ে আছে জেলার সাধারণ মানুষ।
জানা গেছে, এই সফরে সালাহ উদ্দিন আহমেদ সপ্তাহখানেক কক্সবাজারে অবস্থান করবেন। এই সময় ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ ও তাদের কবর জিয়ারত সহ দলের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করবেন তিনি। পাচার হওয়া লক্ষাধিক কোটি টাকা দেশে ফেরাতে কাজ করছে সরকার। Bangladesh থেকে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা এবং অর্থ আত্মসাৎকারীদের দেশি বিদেশি সম্পদ অধিগ্রহণ করতে কাজ করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, নানা দুর্নীতির মাধ্যমে শুধু ব্যাংকিং খাত থেকে পাচার হওয়া অর্থের পরিমাণ লক্ষাধিক কোটি টাকার উপরে বলে ধারণা করা যায়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ব্যাংকগুলোর নতুন ব্যবস্থাপনা কর্তৃপক্ষ Bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বিএফআইইউ, পুলিশের সিআইডি ও দুদকের সহায়তায় আত্মসাৎকারীদের স্থানীয় সম্পদ অধিগ্রহণ ও বিদেশে পাচার করা অর্থ প্রত্যাবাসনের মাধ্যমে আত্মসাৎ করা অর্থ পুনরুদ্ধারের জন্য বিভিন্ন দেশি বিদেশি সংস্থার সহায়তা চেয়ে ইতিমধ্যে যোগাযোগ শুরু করা হয়েছে। কিছু প্রভাবশালী ব্যক্তি সাম্প্রতিক বছরগুলোতে ব্যাংকিং খাতে ব্যাপক দুর্নীতির মাধ্যমে নামে বেনামে বিপুল পরিমাণে অর্থ পাচার করেছেন। এই অর্থের পরিমাণ লক্ষাধিক কোটি টাকার উপরে বলে ধারণা করা যায়। অর্থ পাচারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সংস্কার কার্যক্রম শুরু হয়েছে জানিয়ে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, Islami bank, social Islami bank, national bank, united commercial bank, global Islami bank, union ব্যাংকের পর্ষদ এরই মধ্যে পুনর্গঠন করা হয়েছে। এসব প্রতিষ্ঠানের নতুন ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এসব আত্মসাৎ করা অর্থের প্রকৃত পরিমাণ নির্ণয়ে অডিট শুরু করবে। প্রতিটি ব্যাংক তদন্ত সাপেক্ষে প্রকৃত চিত্র প্রকাশ এবং ব্যাংকগুলোর পুনর্গঠনের জন্য ছয় মাসের মধ্যে একটি বাস্তবায়নের বাস্তবায়নযোগ্য রোডম্যাপ প্রণয়ন করা হবে। আর সেজন্য সরকার দ্রুত একটি ব্যাংকিং কমিশন গঠন করবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সরকার আন্তর্জাতিক মানদণ্ড পরিপালনে সক্ষম একটি শক্তিশালী ব্যাংকিং খাত গড়ে তুলতে চায়, আর সেজন্য আন্তর্জাতিক কারিগরি ও অর্থের সহায়তা কামনা করছে সরকার। বিপদসীমার নিচে গোমতীর পানি, স্বস্তি মানুষের মাঝে। ভারত থেকে নেমে আসা ঢলে আট দিন ধরে বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল গোমতী নদীর পানি। মঙ্গলবার রাতে বিপদ সীমার নিচে নেমে আসে পানির স্তর। এতে কিছুটা ঝুঁকিমুক্ত হয়েছে গোমতী। তবে নদীর পানি অব্যাহত প্রবেশ করছে বুড়িচং উপজেলায়। এতে প্রতিনিয়ত বাড়ছে বুড়িচং ব্রাহ্মণপাড়ায় বন্যার পানি। আজ বিকাল চারটা পর্যন্ত গোমতীর বিপদ সীমার সাতাইশ সেন্টিমিটার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছে পানি। এতে কিছুটা হলে গোমতী সংলগ্ন এলাকার বাসিন্দাদের মাঝে স্বস্তি ফিরেছে। কুমিল্লা পানি উন্নয়ন বোর্ডের পাউবো নির্বাহী প্রকৌশলী খান মোহাম্মদ ওয়ালিউজ্জামান এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, বাইশ আগস্ট রাতে বুড়িচং এলাকায় গোমতীর বাঁধ ভাঙার ফলে শুক্রবার সকাল থেকে নদীতে পানি কমতে শুরু করে। বর্তমানে বিপদসীমার সাতাশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এর আগে একশো চৌত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে গোমতীর পানি। উজানে বৃষ্টি না হলে অনেকটাই ঝুঁকিমুক্ত বলতে পারেন। তিনি আরো বলেন, বোরবুড়িয়া এলাকায় ধসে পড়া গোমতী বাঁধ ক্রমেই প্রশস্ত হচ্ছে। বর্তমানে প্রায় দুশো কিলোমিটার বা দুশো মিটার প্রশস্ত হয়ে নদী থেকে পানি বের হয়ে বুড়িচংয়ের ব্রাহ্মণপাড়ায় পানির পরিমাণ বাড়ছে। গোমতীর পানি জমিন লেভেল না হওয়া পর্যন্ত দুই উপজেলায় পানি আরও বাড়তে পারে। এর আগে মধ্যরাতে বুড়িচং উপজেলার শোলনল ইউনিয়নের বুরবুড়িয়া এলাকায় গোমতীর বাঁধের একটি অংশ ধসে লোকালয়ে পানি ঢুকতে থাকে। এতে শনিবার সকাল পর্যন্ত বুড়িচং ও ব্রাহ্মণপাড়া উপজেলায় প্রায় সোয়া লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েন। মোদির গদি টলমল করে দেওয়ার হুঁশিয়ারি মমতার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, পশ্চিমবঙ্গকে অস্থিতিশীল করার চেষ্টা করেছেন মোদি নিজে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি তার রাজ্যকে অস্থিতিশীল করা হয় তাহলে মোদিকে গদি থেকে সরিয়ে দেওয়া হবে। সম্প্রতি আরজিকর হাসপাতালে নারী ইন্টার্ন চিকিৎসককে ধর্ষণ ও হত্যাকাণ্ডের ঘটনায় উত্তপ্ত ভারতের পশ্চিমবঙ্গ। বুধবার রাজ্যে বারো ঘন্টার বাংলা বনদ কর্মসূচি চালিয়েছে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি। এদিন কর্মসূচি পালন করতে আসা বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। বিক্ষোভকারীদের সরিয়ে দিতে পুলিশ কাঁদানে গ্যাস ব্যবহার করে। এইসব বিষয় নিয়ে কথা বলতে গিয়ে মমতা ওই হুঁশিয়ারি দেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কেউ কেউ মনে করেছেন এটা bangladesh, আমি bangladesh কে ভালোবাসি, ওরা আমাদের মতো কথা বলে, ওদের সংস্কৃতি আর আমাদের সংস্কৃতি এক, কিন্তু মনে রাখবেন bangladesh একটা আলাদা রাষ্ট্র আর ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র। এই সময় তিনি প্রধানমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়ে বলেন, মোদিবাবু আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন বাংলায় যদি আগুন লাগান আসামও থেমে থাকবে না, নর্থ ইস্টও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহার, ঝাড়খণ্ড, দিল্লিও থেমে থাকবে না, আপনার চেয়ারটার টলমল করে দেবে। বিজেপির মতো অত্যাচারী অহংকারী চক্রান্তকারী উল্লেখ করে মমতা বলেন, বিজেপির মতো অত্যাচারী অহংকারী চক্রান্তকারী আমি দেখিনি। প্রধানমন্ত্রী শুধু এজেন্সি লাগিয়েছেন। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের ঘটনায় তো পদত্যাগ করেননি। মঙ্গলবার পশ্চিমবঙ্গের সচিবালয় নবান্ন ঘেরাও কর্মসূচি দিয়েছিল ছাত্র সমাজ। এ নিয়ে কথাও বলেছেন মমতা। তার দাবি, নবান্ন ঘেরাওয়ের মাধ্যমে লাশ ফেলতে চেয়েছিল বিজেপি, যেন আন্দোলন উস্কে দেওয়া হয়, কিন্তু পুলিশ এমনটি হতে দেয়নি। তিনি বলেন, গতকাল ওরা লাশ চেয়েছিল, পুলিশ সংযত ছিল, রক্ত দিয়েছে, ধৈর্য দেখিয়েছে, পুলিশকে সেলট। এদিকে আরজিকর ধর্ষণের সঙ্গে জড়িতদের ফাঁসি দেওয়া নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেছেন, ঘটনা দুর্ভাগ্যজনক, চেয়েছিলাম ফার্স্ট ট্র্যাক নিয়ে গিয়ে ফাঁসি দিতে, ধর্ষণ করলে একমাত্র শাস্তি ফাঁসি, রাজ্যের হাতে ক্ষমতা থাকলে সাত দিনে ফাঁসি দিতাম। এই সময় তিনি আগামী সপ্তাহে বিধানসভার অধিবেশন ডেকে ধর্ষণ বিরোধী বিল পাশ করাবেন বলেও যোগ করেন।
দেশে গুমের রাজনীতি প্রতিষ্ঠা করেছেন শেখ হাসিনা, বললেন জাহিদ হোসেন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার এজেড এম জাহিদ হোসেন বলেছেন, Bangladesh এ গুমের রাজনীতি প্রতিষ্ঠা করেছেন শেখ হাসিনা। বিনা বিচারে হত্যাকাণ্ড তার শাসনামলে শুরু হয়েছিল। এরা গণতন্ত্র আইনের শাসনে বিশ্বাস করে না। শত শত সাংবাদিক চাকরিচ্যুত হলো, অনেকে টিভি সহ পত্রিকা বন্ধ হয়ে গিয়েছিল। প্রতিটি সংবাদপত্র এবং মিডিয়াকে তারা ভয়ভীতির সংস্কৃতির মধ্য দিয়ে সেলফ সেন্সরশিপ এবং প্রেশার সেন্সরশিপ চালু করে দখলে নিয়েছিল। জাহিদ হোসেন বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে তার কাছে মানুষের প্রত্যাশা অনেক, কিন্তু আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে একটু লাগাম টেনে ধরতে হবে। দীর্ঘ ষোলো বছর ধরে জনগণ জগদ্দল পাথরের মতো তারা জনগণের বুকে চেপে বসেছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে তার কাছে মানুষের প্রত্যাশা অনেক, কিন্তু মনে রাখতে হবে প্রত্যাশা অনেক থাকলেও এই সরকার শুধু প্রয়োজনীয় সংস্কার সাধন করে জনগণের সরকারের কাছে দায়িত্ব দেবে। কাজে আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে একটু লাগাম টেনে ধরতে হবে। কোনো অবস্থাতেই এমন কোনো কার্যক্রম গ্রহণ করা সঠিক হবে না, কারণ প্রশাসনের সর্বোচ্চ পর্যায় থেকে নিম্ন পর্যায় পর্যন্ত প্রতিটি প্রতিষ্ঠানে তাদের আওয়ামী লীগ লোক বহাল তবিয়তে বসে আছে। কিছু লোক সরেছে মাত্র, এদের ক্লিন করতে হবে, সময়ও দিতে হবে। তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু Bangladesh এ না, এই পৃথিবীতে অত্যন্ত শ্রদ্ধেয় এবং যার প্রতি মানুষের আস্থা ও বিশ্বাস রয়েছে। কাজে এই বিশ্বাসকে খারাপভাবে দেখার কোনো কারণ নেই। কাজে যত দ্রুত সম্ভব তার যে কার্যনির্বাহী কমিটি আছে তাদের সাথে নিয়ে বিচক্ষণতার সাথে এই প্রশাসন নির্দলীয়করণ হবে, অর্থাৎ বৈষম্য বিরোধী নয়, বৈষম্যের শিকার মানুষগুলোকে তাদের অধিকার দ্রুততম সময়ের মধ্যে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। তিনি আরো বলেন, আমাদের সত্য কথা বলার জন্য কোটা আন্দোলন চলছিল, কিন্তু সেই আন্দোলনকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল তৎকালীন নেতারা। সেগুলো যদি রিওয়াইন্ড করে শোনেন তাহলে বুঝতে পারবেন তাদের চিন্তা ভাবনা কতটা সংকীর্ণ, কতটা প্রতিহিংসা পরায়ণ এবং কতটা কর্তৃত্ববাদী ছিল। সেই আন্দোলনেই আস্তে আস্তে জনগণের আন্দোলনে পরিণত হয়েছিল। অনেকগুলো দফা থেকে এক দফায় চলে এসেছিল, কারণ জনগণ বুঝতে পেরেছিল তাদের আওয়ামী লীগ পতন ছাড়া এক দফা, আট দফা নয়, নয় দফা কোনো কিছুই আর কাজ হবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।